হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি চিকেন বল। এখানে আছে গেটেড সেদ্ধ আলু, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, জলে ভেজানো চিড়েটা দিয়ে দিচ্ছি, ধনেপাতা কুচি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। সেদ্ধ করা চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, চাট মশলা, নুন। এবার মেখে নিচ্ছি। এবার আলুটাকে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু ময়দা। মাখা সেদ্ধ আলুটাকে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। গোল গোল করে বানিয়ে মাঝখানে একটু ফাঁকা করে তার ভেতরে মাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর মুখটাকে আটকিয়ে নিচ্ছি। আমাদের গোল গোল করে বানানো হয়ে গেছে। বলগুলোকে সুজির মধ্যে মেখে নিচ্ছি। কড়াইতে দিয়েছি সাদা তেল, তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি বলগুলোকে। আমাদের চিকেন বল ভাজা হচ্ছে। আমাদের চিকেন বল একদম তৈরি হয়ে গেছে, আপনারা দেখে নিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।